আসসালামু আলাইকুম। এই কাপড়টাতে বাটিক করার পর বা টাই ডাই করার পর সকলে দেখতে চাচ্ছিলেন যে এই কাজটা আমি কিভাবে করেছি, ভাঁজটা কিভাবে দিয়েছি। কারণ টাই ডাইয়ের মেইন যেই কাজটা সেটা হচ্ছে ভাঁজ। আপনি যেভাবে ভাঁজ দিবেন ডিজাইনটা ঠিক সেভাবে চলে আসবে। তো সেটাই আজকে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। এখানে আমি দেড় গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি আর একটা ভাঁজ দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এবার আমি কুচির মতো করে ভাঁজ দিয়ে নিব। প্রথম পার্ট আমি ঠিক যেভাবে দেখাচ্ছি সেভাবে একটা একদিকে আবার উল্টা দিকে এভাবে করে টোটাল চারটা আমি ভাঁজ দিব। তো মোটামুটি একটা ছয় ইঞ্চি বা তার থেকে একটু বেশি হবে হয়তো, বা আমি টেপ দিয়ে মেপে দেখিনি। তো ওই রকম ভাঁজ করে আমি চারটা এখানে ভাঁজ করে নিয়েছি। আর এবার আমি কলম দিয়ে দাগ দিয়ে নিব। তো আপনারা কলম দিয়ে দাগ দিবেন না, আমার কলমের দাগটা না পরবর্তীতে ওঠেনি। আপনি যদি ভ্যাট রং করেন সেক্ষেত্রে উঠে যায় বা হ্যাঁ উঠে যায়, কিন্তু প্রুশিয়ান, আমি আজকে প্রুশিয়ান বাটিক করব। তো প্রুশিয়ান পদ্ধতিতে আমি কলমের যে দাগটা দিয়েছি সেটা ওঠেনি। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে দাগটা দিয়েছি। দেওয়ার পরে এর ওপর দিয়ে আমি কাঁথা স্টিচ করে নিয়েছি, একটু ফাঁকা ফাঁকা করে করেছি, হাফ ইঞ্চির মতো ফাঁকা দিয়ে করে। তারপর যখন এক পাশ দিয়ে টান দিয়েছি তখন এরকম হয়ে গেছে আর কি। এখানে আমি মোটা যেই টাই ডাই করার যে সুতা সেটাই ব্যবহার করেছি, সাদা সুতা ডাবল করে নিয়েছি। আর মাঝখানে আমি একটা সুতা একবারে সেলাই করে তারপরে অপর পাশে টান দিয়ে বেঁধে নিয়েছি। আর বাকি চার পাশেরগুলা ও দুই পাশের যে দুইটা ছোট ছোটোগুলো আছে সেটা আলাদা আলাদা করে বেঁধেছি। আর এখানে আমি হলুদ রং নিয়ে নিয়েছি, এটা প্রুশিয়ান রং, এক চামচের মতো আমি হলুদ রং নিয়েছি। তার মধ্যে এক চামচ নিয়েছি হচ্ছে সোডা অ্যাশ, আর অল্প একটু নিয়েছি লবণ, এক চামচের থেকে কম নিয়েছি খাবার লবণ, আমরা যে লবণটা খাই সেটা দিয়ে একটুখানি পানির মধ্যে, পানির কোনো পরিমাপ নেই, আমি মোটামুটি ছোট্ট এক কাপের মতো হবে ওই পরিমাণ পানিতে আমি গুলিয়ে নিয়েছি। যেহেতু আমি শুধুমাত্র একটা নির্দিষ্ট অংশে রঙটা করব, পুরোটাতে করব না, তো আমার অত বেশি পানি লাগবে না। তো আমি এখানে যেই কর্নারগুলো তৈরি হয়েছে সেইগুলাতে আমি শুধু হলুদ রঙটা করে নিব। আমার এখানে পানির পরিমাণটা একটু কম হয়েছিল, আর একটু হলে বেশি ভালো হতো। আর এখানে আমি যে কাপড়টা ব্যবহার করেছি বাটিক করার জন্য যে কাপড় থাকে সেটাই ব্যবহার করেছি। এটা আগে থেকে ওয়াশ করা থাকে, তো আমি কোনো ভিজিয়েও নেইনি, ওয়াশ করেও নেইনি। তবে আপনারা যদি বাজারে যেই গজ কাপড়গুলো পাওয়া যায় সেগুলো যদি কিনে আনেন তবে সেক্ষেত্রে মার দেওয়া থাকে, সেই জন্য সেটা আগে থেকে ভালো করে ধুয়ে তারপরে সেটাকে শুকিয়ে নেবেন, তারপরে বাটিকটা করবেন, মানে এই প্রুশিয়ান বাটিকটা করবেন, তাহলে ভালো হবে। আগে থেকে ধোয়ার ক্ষেত্রে কাপড়টা একটু লবণ আর একটু সোডা দিয়ে পানিতে দশ পনেরো মিনিট ভিজিয়ে তারপরে ধুয়ে নেবেন, তাহলে ভালো হয় আর কি। প্রুশিয়ান রঙের যে পূর্ব প্রস্তুতি কাপড়ের সেটা এটাকেই বলে। তাহলে প্রুশিয়ান রং এমনিতে উঠে যায় অনেক সময়, উঠে যায় বলতে ওটা রঙটা একটু ওঠে, কিন্তু এগুলো ছোট ছোট যে টিপসগুলো ফলো করলে রঙটা অনেক পাকাপোক্ত হয়, উঠবে না। তো আমি এখানে হলুদ রঙটা করার পর কিছুক্ষণ একটু ফ্যানের নিচে রেখে হালকা একটু শুকিয়ে নিয়েছি, ধুয়ে নিইনি, জাস্ট শুকিয়ে নিয়েছি। তারপরে আমি যেভাবে বাঁধার এইভাবে বেঁধে নিয়েছি।
এবার আমি ফিরোজা রঙটা করব, তো এটাও প্রুশিয়ান কালারই। তো এটাতে আমি এক বাটি পরিমাণ পানির মধ্যে এখানে প্রায় দুই চামচের মতো, দুই চামচ থেকে একটু কম হবে রং নিয়েছি। আর সম পরিমাণ আমি হচ্ছে সোডা অ্যাশ নিয়েছি আর লবণ নিয়েছি। যতটুকু রং নেবেন ঠিক ততটুকুই হচ্ছে সোডা নেবেন বা সোডা অ্যাশ নেবেন, তাহলে ভালো হবে আর কি। তারপরে আমি কাপড়টাকে এর মধ্যে ভালো করে ডুবিয়ে মোটামুটি দশ মিনিটের মতো রেখে দিয়েছি, তারপরে ধুয়ে ফেলবো। আর প্রুশিয়ান কালার খুব দ্রুত ছড়িয়ে যায় কাপড়ে, ভ্যাট ভ্যাট রঙটা অত বেশি ছড়ায় না, যেটু যতটুকু রং করবেন অতটুকুতেই থেকে যায়, কিন্তু প্রুশিয়ান কালারটা খুব বেশি ছড়িয়ে যায়, এজন্য খুব বেশি সময় রাখিনি, মোটামুটি দশ মিনিট রেখেছি, রেখে তারপরে তুলে ধুয়ে ফেলেছি। আর মাঝখানের যেই লাইনগুলো সেগুলো খুব বেশি বোঝা যাচ্ছে না, হালকা হালকা বোঝা যাচ্ছে। এটা যদি ভ্যাট রং হতো তাহলে পুরোটাই সাদা হয়ে থাকতো, মাঝখানের লাইনগুলো খুব বেশি ভালো বোঝা যেত আর কি। কাপড়টা মোটামুটি ধোয়ার পরে, ভালোভাবে ধোয়ার পরে আপনারা লাইলন ফিক্সারে আধা ঘন্টার মতো ডুবিয়ে রাখবেন। সেটা হচ্ছে লাইলন ফিক্সার আধ এক লিটার পানিতে দুই চামচের মতো দিবেন, তারপরে ডুবিয়ে রাখবেন, তারপরে এটাকে ভালোভাবে তুলে ফেলবেন। তখন আর মার দেওয়ার দরকার হবে না, এটাই মারের কাজ করে অনেকটা। তো আমি ওটা ইউজ করিনি, মার ব্যবহার করেছি। তো আমি মার দিয়েছি, মার দেওয়ার পরে তারপরে আমি আবার কাপড়টা ভালো করে আয়রন করে আমি বাচ্চার জামা বানিয়েছি। আর এর মাঝখানে আমি ব্লক প্রিন্ট করে নিয়েছি পেস্ট কালারটা দিয়ে, যেহেতু আমি ফিরোজা কালার করেছি হলুদের ওপর, তো সব মিলিয়ে আর কি একটা পেস্ট কালার তৈরি হয়ে গেছে। আর হলুদের জায়গাটাই সবুজ হয়ে গেছে। সবাই জানি আমরা হলুদ আর নীল এরকম টাইপের হলে সবুজ হয়ে যায়। তো আর মাঝখানে পেস্ট কালার দিয়ে ব্লক প্রিন্ট করে নিয়েছি। তো এই তো আজকের টিউটোরিয়ালটা এতটুকুই, কতটুকু বোঝাতে পেরেছি জানি না, কোনো কিছু জানা থাকলে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।